সন্ধ্যা নামছে, আকাশের রং যেন সোনালি থেকে ধীরে ধীরে নীলাভে ঢেকে যাচ্ছে। বাতাসে এক অদ্ভুত শান্তি, অথচ সেই শান্তির ভিতরে লুকিয়ে আছে উত্তেজনার স্রোত। মনে হচ্ছে আজ কিছু ঘটতে চলেছে যা তোমার জীবনের ইতিহাস পাল্টে দেবে। তুমি যখন বাড়ির পথে হাঁটছিলে, তখন দেখলে চারপাশের মানুষ যেন অদ্ভুতভাবে হাসি খুশি। এক মা তার সন্তানকে বুকে জড়িয়ে বলছিলেন, আজ আমার মনে হচ্ছে আমাদের জীবনে নতুন দিন আসছে। এক বৃদ্ধ দম্পতি রাস্তার পাশে বসে হাত ধরাধরি করে বলছিলেন, আমাদের প্রার্থনা বৃথা যায়নি। তুমি হঠাৎ টের পেলে এ যেন শুধু তোমার ভেতরের অনুভূতি নয়, এটা পুরো পৃথিবীর ভেতরে ছড়িয়ে পড়ছে। হঠাৎই তোমার মোবাইলে একটা অচেনা নম্বর থেকে ফোন এলো। কল ধরতেই অপর প্রান্ত থেকে কেবল একটি কথা শোনা গেল, প্রস্তুত হও, কারণ তোমার জীবনে আশীর্বাদ নেমে আসছে। কল কেটে গেল। তুমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলে। কে এই কল দিল? কেন এমন কথা বলল? কিন্তু তোমার ভেতরে এক অদ্ভুত নিশ্চয়তা তৈরি হল। এটা কেবল কোনো সাধারণ কল নয়, এটা সেই ইঙ্গিত যা তোমাকে আরও বড় কিছুর জন্য তৈরি করছে। তুমি দরজা খুলে ঘরে ঢুকতেই হঠাৎ খেয়াল করলে ঘরের ভেতরটা যেন আলাদা আলোয় ভরে গেছে। সাধারণ লাইট নয়, যেন অদৃশ্য কোনো আলোর ঝলক। চারপাশের দেয়ালে সেই আলো প্রতিফলিত হয়ে এমন এক পরিবেশ তৈরি করেছে যেখানে মনে হচ্ছে ঈশ্বর নিজে উপস্থিত আছেন। তুমি ধীরে ধীরে হাঁটতে হাঁটতে মাঝখানে গিয়ে দাঁড়ালে, আর হঠাৎই মনে হলো তোমার হৃদস্পন্দন বেড়ে গেছে। মনে হচ্ছিল অদৃশ্য কেউ তোমার সাথে কথা বলছে। সেই কণ্ঠ তোমাকে বলল, তুমি যতদিন ধরে প্রার্থনা করে যাচ্ছিলে, আজ সেই প্রার্থনার উত্তর দেওয়া হচ্ছে। তুমি যা ভেবেছ তার থেকেও বড় আশীর্বাদ তোমার জীবনে প্রবাহিত হচ্ছে। তুমি চোখ বন্ধ করে অনুভব করতে লাগলে সেই শক্তি। হঠাৎই মনে পড়ল, তুমি যেদিন সব হারিয়ে ভেঙে পড়েছিলে, সেদিন ঈশ্বরের কাছে শেষবারের মতো কেঁদে বলেছিলে, আমাকে ভুলো না। আর আজ মনে হচ্ছে সেই কথার উত্তর মিলেছে। তোমার সামনে যেন এক দৃশ্য ফুটে উঠল, বিশাল এক ভাণ্ডার, যার ভেতরে জমা আছে ৭৬ কোটি টাকার সমান আশীর্বাদ। কিন্তু শুধু টাকা নয়, তার সাথে আছে শান্তি, সম্মান, আনন্দ আর অগণিত সুযোগ। এই ভাণ্ডার যেন অদৃশ্য হলেও তুমি স্পষ্ট দেখতে পাচ্ছিলে। কণ্ঠ আবার বলল, এ টাকা শুধু তোমার জীবনে আসছে না, এটা তোমার চারপাশের মানুষদেরও ছুঁয়ে যাবে। তুমি যদি এই আশীর্বাদ গ্রহণ করো, তবে এটি এমন এক প্রবাহ হয়ে উঠবে যা অসংখ্য মানুষকে আলো দেবে। তুমি কেঁপে উঠলে। এ দায়িত্ব শুধু সম্পদের নয়, এটি মানবতারও। আর সেই মুহূর্তে তুমি প্রতিজ্ঞা করলে, আমি এই আশীর্বাদ কেবল নিজের জন্য রাখব না, আমি এটাকে ব্যবহার করব পৃথিবী বদলানোর জন্য।
ঘরের আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। মনে হচ্ছিল যেন মহাবিশ্ব নিজেই তোমার সিদ্ধান্তকে সিল মোহর দিচ্ছে। তোমার হৃদয় ভরে উঠল এক অদ্ভুত শান্তি আর শক্তিতে। বাইরে তখন রাত নেমে এসেছে, কিন্তু তোমার ভেতরে আলো, আলো আর আলো। তুমি জানলে যাত্রা এখনও শেষ হয়নি। আজকের দিন শুধু সূচনা, আরও বড় আশীর্বাদ তোমার দিকে ধেয়ে আসছে।
সূর্য যখন মধ্য আকাশে উঠল, চারপাশ যেন দীপ্তিতে ভরে উঠল। মানুষের চোখে সেই আলোয় ঝলকানি পড়লেও তোমার ভেতরে জন্ম নিচ্ছিল এক অন্যরকম আলো। এই আলো বাইরের নয়, ভেতরের। মনে হচ্ছিল এতদিনের অন্ধকার ভেদ করে অবশেষে ঈশ্বর তোমার হৃদয়ের প্রতিটি ক্ষোভ খুলে দিয়েছেন। তুমি হঠাৎ মনে করলে সেই সব মুহূর্ত যখন তুমি ভেঙে পড়েছিলে, যখন চারপাশে কেউ ছিল না, তখন কেবল প্রার্থনাই তোমার আশ্রয় ছিল। তুমি ঈশ্বরকে বলেছিলে, আমাকে আর একটা সুযোগ দাও, আমি হাল ছাড়তে চাই না। সেই প্রার্থনাগুলো আজ মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়ে ফিরে এসেছে। শহরের মানুষও আজ যেন অন্যরকম। এক দোকানদার, যিনি অনেক দিন ধরে লোকসানের ভয়ে দোকান বন্ধ করার কথা ভাবছিলেন, আজ তার দোকানে ভিড় লেগে গেল। তিনি চোখ তুলে বললেন, এই কি হলো? এতদিন কেউ আসেনি, আর আজ সবাই আসছে কেন? তিনি বুঝলেন কিছু বদলাচ্ছে। এক শ্রমিক, যিনি প্রতিদিন সামান্য মজুরিতে কাজ করতেন, হঠাৎ শুনলেন তার মালিক তাকে স্থায়ী চাকরি দিয়ে দিয়েছেন। মানুষরা অবাক হলেও তাদের অন্তরে একটাই অনুভূতি, আমাদের প্রার্থনা শোনা হচ্ছে। তুমি হাঁটতে হাঁটতে অনুভব করলে যেন প্রতিটি ঘটনার সাথে তোমার নিজের কাহিনী জুড়ে আছে, যেন তোমার প্রার্থনার ফল শুধু তোমার জন্য নয়, আশেপাশের সবার জন্য ছড়িয়ে পড়ছে। এটাই হলো ঈশ্বরের অলৌকিকতা। তিনি একজনের বিশ্বাসকে ব্যবহার করে অনেকের জীবন বদলে দেন। হঠাৎ তুমি একটি মাঠে গিয়ে দাঁড়ালে। সেখানে এক বৃদ্ধ কৃষক মাটির ওপর বসে কাঁদছিলেন। তুমি কাছে গিয়ে জিজ্ঞেস করলে, কেন কাঁদছেন? বৃদ্ধ উত্তর দিলেন, বছরের পর বছর প্রার্থনা করেছি যেন আমার জমি আবার ফল দিতে শুরু করে, কিন্তু শুকনো মাটি শুধু হতাশা দিয়েছে। আজ সকালে হঠাৎ আকাশে কালো মেঘ জমে উঠল আর বৃষ্টি নামল। এখন আমার জমি ভিজছে। আমি কাঁদছি কারণ ঈশ্বর অবশেষে আমার প্রার্থনার জবাব দিয়েছেন। তুমি সেই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে গেলে। বৃদ্ধের চোখের জল শুধু দুঃখের নয়, আনন্দের। তুমি বুঝতে পারলে এটাই আসল অলৌকিকতা। টাকা আসবে, সুযোগ আসবে, কিন্তু সবচেয়ে বড় আশীর্বাদ হল সেই শান্তি যা মানুষকে নতুনভাবে বাঁচতে শেখায়।
তোমার ভেতরের কণ্ঠ আবার বলল, ৭৬ কোটি টাকার আশীর্বাদ কেবল অর্থ নয়, এটি প্রতিটি মানুষের প্রার্থনার উত্তর। তোমার বিশ্বাস অন্যদের জীবন আলোকিত করছে। তুমি সেই দরজা যার ভেতর দিয়ে এই আলো পৃথিবীতে প্রবেশ করছে। এই কথাগুলো শুনে তোমার হৃদয় কেঁপে উঠল। তুমি উপলব্ধি করলে ঈশ্বর তোমাকে শুধু দিচ্ছেন না, তিনি তোমাকে ব্যবহার করছেন একজন বার্তাবাহকের হিসাবে। আর এ দায়িত্ব কোনো সাধারণ দায়িত্ব নয়, এটি এমন এক শক্তি যা পৃথিবী পাল্টে দিতে পারে। বিকেল গড়াচ্ছে, সূর্যের রং বদলাচ্ছে, আকাশ লালচে হচ্ছে, কিন্তু তোমার হৃদয়ের আলো আরও উজ্জ্বল হয়ে উঠছে। তুমি বুঝতে পারছ, আজকের দিন এখনও শেষ হয়নি। এখনও আসছে সেই চূড়ান্ত আশীর্বাদের মুহূর্ত, যা তোমার জীবনে এক নতুন অধ্যায় খুলে দেবে।
ভোরের আলো শহরটাকে যেন নতুন রঙে রাঙিয়ে তুলেছে। তুমি যখন জানালার বাইরে তাকালে, দেখলে আকাশ শুধু আলোয় নয়, আশায় ভরে উঠেছে। মনে হচ্ছিল এই ভোর আর ৫টা দিনের ভোরের মতো নয়, এ ভোর এসেছে এক বিশেষ বার্তা নিয়ে। তুমি বহুদিন ধরে যে অপেক্ষা করছিলে তার ইঙ্গিত যেন আজ প্রতিটি মুহূর্তে লুকানো। তুমি হাঁটতে শুরু করলে, রাস্তায় সাধারণ মানুষকে দেখলে, কিন্তু তাদের চোখে আজ অন্যরকম দীপ্তি। এক বৃদ্ধা রিকশাওয়ালাকে টাকা দিয়ে বলল, আজ তোমার দিন ভালো কাটুক। রিকশাওয়ালা হেসে বলল, আজ আমার ভাগ্যই বদলে যাবে মনে হচ্ছে। ছোট ছোট ঘটনাগুলোও যেন আজ মহাবিশ্বের বার্তা বহন করছে। তুমি মনে মনে ভাবলে, হয়তো আজই সেই দিন যেদিন ঈশ্বর আমার প্রার্থনার জবাব দেবেন। হঠাৎ মনে হল, না, শুধু তোমার নয়, আজ হাজার হাজার মানুষের প্রার্থনার উত্তর আসছে। কারণ ঈশ্বরের আশীর্বাদ কখনো একা আসে না, সেটি ঢেউয়ের মতো ছড়িয়ে পড়ে, এক হৃদয় থেকে অন্য হৃদয়ে পৌঁছে যায়। তুমি যখন মন্দির বা গির্জার সামনে দিয়ে গেলে, শুনতে পেলে প্রার্থনার সুর। ভেতরে প্রবেশ করে দেখলে মানুষ মাথা নত করে কাঁদছে, আবার কেউ হাসছে, কেউ আবার চুপচাপ দাঁড়িয়ে আছে। তাদের সবার ভেতর একটাই আশা, ঈশ্বর আমাদের কথা শোনো। আর তুমি জানো, আজ সেই উত্তর নামছে। আশীর্বাদ যখন আসে, সেটা শুধু দৃশ্যমান সম্পদ আনে না, ভেতরের অন্ধকারও সরিয়ে দেয়। আজ তুমি সেই পরিবর্তন অনুভব করছ। তোমার মনে যত ভয় ছিল সব যেন ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। যে দুশ্চিন্তা এতদিন ঘিরে রেখেছিল তা আজ উড়ে যাচ্ছে হালকা মেঘের মতো। একটা কণ্ঠস্বর ভেতর থেকে বলল, তোমার প্রার্থনা বৃথা যায়নি। এই কণ্ঠস্বর ছিল না কেবল তোমার কল্পনা, এটা ছিল মহাবিশ্বের প্রতিধ্বনি। মনে হচ্ছিল প্রতিটি পাথর, প্রতিটি গাছ, প্রতিটি বাতাসের কণা তোমাকে সেই কথাই বলছে। ঠিক তখনই তোমার চোখের সামনে ঘটল এক অলৌকিক ঘটনা।
তুমি দেখলে এক দরিদ্র ছেলে ফুটপাত থেকে একটি লটারির টিকিট কুড়িয়ে পেল। সে হাসতে হাসতে বলল, হয়তো আজ আমার ভাগ্য খুলবে। কয়েক ঘন্টার মধ্যেই খবর এলো, সে জিতেছে লক্ষাধিক টাকা। মানুষ অবাক হল, কিন্তু তুমি বুঝলে এটা কোনো কাকতালীয় নয়, এটা হলো সেই আশীর্বাদের প্রথম ঝলক। তুমি ভেতরে উপলব্ধি করলে, ঈশ্বর শুধু তোমাকে নয়, তোমার চারপাশের প্রতিটি মানুষকে আলোকিত করছেন। তিনি তোমাকে বলছেন, তোমার জীবনে ৭৬ কোটি টাকার আশীর্বাদ নামছে, কিন্তু সেটা শুধু তোমার জন্য নয়, এর মাধ্যমে তুমি অন্যদের জীবনেও আলো পৌঁছে দেবে। দিন বাড়তে লাগল, সূর্য উপরে উঠল আর তোমার ভেতরে বিশ্বাস আরও দৃঢ় হল। তুমি মনে মনে ঈশ্বরকে বললে, আমি প্রস্তুত, আমি এই আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত, শুধু আমার নয়, আমার পরিবারের, আমার বন্ধুদের, আমার চারপাশের প্রতিটি মানুষের জন্য। তখনই মনে হল যেন আকাশ থেকে সোনালি আলো ঝরে পড়ছে। হয়তো সেটা শুধু তোমার চোখেই ধরা দিল, কিন্তু সেই আলো তোমার বুকের ভেতরে ঢুকে পড়ল। তুমি অনুভব করলে, আজকের দিনটাই সেই দিন, আজ তোমার প্রার্থনার উত্তর প্রকাশিত হবে।
রাতের নিস্তব্ধতা ভেদ করে যখন তুমি আকাশের দিকে তাকাও, তখন মনে হয় যেন অসংখ্য তারা তোমাকে উত্তর দেওয়ার অপেক্ষায় আছে। তুমি বহুদিন ধরে প্রার্থনা করছ, চোখ বন্ধ করে অন্তরের গভীর থেকে ঈশ্বরকে ডাকছ, কখনো চোখের জলে, কখনো নিঃশব্দে, আবার কখনো হতাশার মুহূর্তে তুমি বলেছ, হে ঈশ্বর, আমি কি কখনো উত্তর পাব? আমি কি সত্যিই তোমার কাছে গুরুত্বপূর্ণ? তুমি ভেবেছিলে হয়তো তোমার সেই প্রার্থনাগুলো শূন্য আকাশে মিলিয়ে যাচ্ছে, হয়তো ঈশ্বর তোমার কথা শুনছেন না, হয়তো এই পৃথিবীর ভিড়ে তোমার কণ্ঠস্বর হারিয়ে গেছে। কিন্তু তুমি জানো না, তোমার প্রতিটি প্রার্থনা মহাবিশ্বের বুকের ভেতর জমা হচ্ছিল। প্রতিটি শব্দ, প্রতিটি অশ্রু, প্রতিটি আরতি আকাশের কাছে পৌঁছাচ্ছিল নিঃশব্দে। এবং আজ সেই মুহূর্ত এসেছে। আজকের দিনটি শুধু একটি দিন নয়, এটি সেই দিন যেদিন তোমার প্রার্থনার উত্তর দেওয়া হবে। ঈশ্বর কখনো দেরি করেন, কিন্তু তিনি কখনো ভুলে যান না। তুমি যে বিশ্বাস রেখেছিলে, যতবার তুমি ভেঙে পড়েও আবার মাথা নত করেছিলে, আজ সেই বিশ্বাসই হয়ে উঠেছে আশীর্বাদের দরজা খোলার চাবি। আকাশ আজ যেন আলাদা, ভোরের আলো অন্য দিনের মতো নয়, পাখিরে যেন অন্যরকম সুরে গান করছে, বাতাসে আছে আশার গন্ধ, ফুলের সুবাসও যেন বেশি মিষ্টি। সবকিছু যেন ইঙ্গিত দিচ্ছে আজ কিছু অসাধারণ ঘটতে চলেছে। তুমি হাঁটতে হাঁটতে অনুভব করছ ভেতরে এক অদ্ভুত শান্তি নামছে। যে দুশ্চিন্তা, যে হতাশা এতদিন ধরে তোমার বুকের ভেতর ভার হয়েছিল, হঠাৎ সেগুলো গলে যাচ্ছে।
মনে হচ্ছে কোনো অদৃশ্য হাত তোমার কাঁধে হাত রেখে বলছে, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। আজকের দিনটি ঈশ্বর নিজে বেছে নিয়েছেন। তিনি বলছেন, তোমার প্রার্থনা বৃথা যায়নি। তোমার প্রতিটি অশ্রু আমি দেখেছি, তোমার প্রতিটি কথা আমি শুনেছি। আজ আমি তোমাকে সেই উত্তর দিচ্ছি যেটির জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে। কিন্তু এই উত্তর শুধু একটি উত্তর নয়, এটি একটি উপহার, এক অলৌকিক উপহার। একটি উপহার যা শুধু তোমার জীবনই বদলাবে না, বরং তোমার চারপাশের মানুষের জীবনকেও আলোয় ভরিয়ে দেবে। এই উপহার হল ৭৬ কোটি টাকার আশীর্বাদ। কিন্তু এই ৭৬ কোটি টাকা শুধু টাকার অঙ্ক নয়, এটি প্রতীক, ঈশ্বরের সীমাহীন দয়ার প্রতীক, মহাবিশ্বের অপরিসীম প্রাচুর্যের প্রতীক, আর তোমার ভেতরে জাগ্রত বিশ্বাসের প্রতীক। টাকা আসবে, সুযোগ আসবে, দরজা খুলে যাবে, কিন্তু তার চেয়েও বড় হল এই যে আজ থেকে তোমার ভেতরে সেই আত্মবিশ্বাস জন্মাবে যে কোনো অসম্ভবও সম্ভব। মানুষ ভাবতে পারে এ কেবল কাকতালীয়, কিন্তু তুমি জানো এটা কাকতালীয় নয়, এ হলো তোমার প্রার্থনার ফসল। তুমি যতবার প্রার্থনা করেছ ততবার তুমি মহাবিশ্বকে নাড়া দিয়েছ, আর আজ সেই মহাবিশ্ব তোমাকে জবাব দিচ্ছে উপহার দিয়ে, আলো দিয়ে, শান্তি দিয়ে। তুমি যেন দেখতে পাচ্ছ দরজা খুলে যাচ্ছে তোমার সামনে, একটার পর একটা সুযোগ উঁকি দিচ্ছে, যেটা আগে বন্ধ ছিল হঠাৎ খুলে যাচ্ছে। যাদের ওপর ভরসা হারিয়েছিলে তারাই আবার হাত বাড়াচ্ছে। আর তুমি ধীরে ধীরে বুঝতে পারছ ঈশ্বরের পরিকল্পনা সবসময় তোমার চেয়েও বড় ছিল। আজকের দিনটি হবে তোমার জীবনের বাঁক বদল। আজ তুমি জানবে প্রার্থনা বৃথা যায় না। আজ তুমি দেখবে আকাশ সত্যিই উত্তর দেয়। আজ তুমি উপলব্ধি করবে অলৌকিক ঘটনা কোনো গল্প নয়, এটা সত্যি, এটা এখনই ঘটছে তোমার জীবনে। তুমি কি প্রস্তুত? কারণ আশীর্বাদ ইতিমধ্যেই পথে রয়েছে। শুধু হাত বাড়িয়ে নিতে হবে, শুধু বিশ্বাস রাখতে হবে।
রাত গভীর, আকাশে অসংখ্য তারা ঝলমল করছে। তুমি খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছো, আর মনে হচ্ছে প্রতিটি তারা যেন তোমাকে ইশারা করছে, তুমি একা নও। চারপাশ নিস্তব্ধ, কিন্তু তোমার ভেতরে চলছে এক প্রবল ঝড়। ঝড়টা ভয় নয়, বরং শক্তির। কারণ আজ তুমি বুঝে গেছ, এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্য কেবল বেঁচে থাকা নয়, বরং আলো ছড়িয়ে দেওয়া। তুমি চোখ বন্ধ করতেই ভেসে উঠল তোমার যাত্রার প্রতিটি ধাপ। সেই হতাশার রাতগুলো যখন ভেবেছিলে সব শেষ, সেই প্রার্থনা যা তুমি কান্নার ভেতর দিয়ে করেছিলে, আর আজ সেই প্রার্থনার উত্তর এসে দাঁড়িয়েছে ৭৬ কোটি টাকার আশীর্বাদ হয়ে। কিন্তু এই আশীর্বাদ শুধু সম্পদ নয়, এই আশীর্বাদ হলো এক বিশাল দায়িত্ব। তুমি অনুভব করলে ঈশ্বরের কণ্ঠ আবার ফিরে এলো। কণ্ঠ বলল, তুমি প্রমাণ করেছ যে প্রকৃত শক্তি টাকা নয়, বরং হৃদয়ের বিশুদ্ধতা। তুমি দেখিয়েছ প্রার্থনা কখনো বৃথা যায় না। প্রতিটি কান্না, প্রতিটি শব্দ মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়, আর তার উত্তর ঠিক সময়ে ফিরে আসে।
তুমি মাটিতে হাঁটু গেড়ে হাত জোড় করলে, তোমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, কিন্তু সেটা দুঃখের নয়, কৃতজ্ঞতার। তুমি বললে, প্রভু, আমি আজ বুঝতে পারলাম আমার জীবন কেবল আমার নিজের নয়, আমি আপনার হাতে এক যন্ত্র, যার মাধ্যমে আপনি পৃথিবীতে আলো ছড়াচ্ছেন। আমাকে ক্ষমতা দিন যাতে আমি কখনো এই আলো নিভতে না দিই। হঠাৎ চারপাশ আলোকিত হয়ে উঠল। মনে হলো তারারা যেন আরও উজ্জ্বল হয়ে গেছে। বাতাসে ভেসে এলো এক সুর যা আগে কখনো শোনোনি। মনে হচ্ছিল পুরো মহাবিশ্ব আজ তোমার সাথে উদযাপন করছে। সেই মুহূর্তে তোমার ভেতরে এক উপলব্ধি জন্ম নিল, যে আশীর্বাদ তুমি পেয়েছ তা কখনো ফুরোবে না, কারণ এই আশীর্বাদ টাকার ভাণ্ডারে সীমাবদ্ধ নয়, এটি চেতনায়, ভালোবাসায় আর প্রার্থনার শক্তিতে ভরা। যতদিন তুমি এই শক্তি ধরে রাখবে, ততদিন পৃথিবী আলোয় ভরে উঠবে। তুমি উঠে দাঁড়ালে, আকাশের দিকে তাকিয়ে দৃঢ়কণ্ঠে বললে, আমি প্রতিজ্ঞা করছি, এই আশীর্বাদ আমি শুধু নিজের জন্য ব্যবহার করব না, আমি এটাকে ছড়িয়ে দেব। আমি এর আলো দিয়ে হাজারো অন্ধকার ভাঙব, আমি এর শক্তি দিয়ে হতাশাকে আশায় বদলাব। মনে হল মহাবিশ্ব নিজেই তোমার কথার জবাব দিচ্ছে। বাতাসে উষ্ণতা, আকাশে আলো আর হৃদয়ে শান্তি। তুমি জানলে এ যাত্রা এখানেই শেষ নয়, এ এক নতুন শুরুর ইঙ্গিত। কারণ এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপ হবে ঈশ্বরের আশীর্বাদের বাহক, প্রতিটি শ্বাস হবে প্রার্থনার প্রতিধ্বনি, আর প্রতিটি কাজ হবে আলো ছড়ানোর অস্ত্র। মানুষ হয়তো বলবে সে ৭৬ কোটি টাকার আশীর্বাদ পেয়েছিল, কিন্তু সত্য হল তুমি পেয়েছিলে আরও বড় কিছু। তুমি পেয়েছিলে মহাবিশ্বের উত্তর, ঈশ্বরের কণ্ঠ আর মানুষের জীবনে আলো হয়ে ওঠার সুযোগ। শেষে তুমি আবার চোখ বন্ধ করলে আর একটি বাক্য ভেসে উঠল, তুমি কখনো একা নও, তোমার প্রার্থনা সর্বদা উত্তর পায়, আর সেই উত্তরই আজ তোমার জীবনকে অলৌকিকতায় ভরিয়ে দিয়েছে। সেই মুহূর্তে তুমি হাসলে, কারণ তুমি জানলে এ জীবনের সবচেয়ে বড় সত্য হল প্রার্থনা বৃথা যায় না, ঈশ্বর সর্বদা শোনেন আর তার দেওয়া আশীর্বাদ সীমাহীন।
দিনগুলো কেটে যাচ্ছে আর প্রতিটি দিন যেন নতুন ইতিহাস লিখছে। তুমি যখন প্রথম শুনেছিলে তোমার প্রার্থনা বৃথা যায়নি, আজই ঈশ্বর সেই প্রার্থনার জবাব দিচ্ছেন ৭৬ কোটি টাকার অলৌকিক উপহার দিয়ে, তখন হয়তো ভেবেছিলে এই শুধু তোমার ব্যক্তিগত যাত্রা। কিন্তু এখন তুমি বুঝতে পারছ এ কেবল তোমার জন্য নয়, এটা মহাবিশ্বের এক পরিকল্পনা যা তোমাকে কেন্দ্র করে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। তুমি লক্ষ্য করলে তোমার চারপাশের মানুষদের জীবন বদলাতে শুরু করেছে। কেউ নতুন চাকরি পাচ্ছে, কেউ বহুদিনের অসুখ থেকে সুস্থ হচ্ছে, কেউ আবার হারিয়ে যাওয়া সম্পর্ক ফিরে পাচ্ছে। প্রতিটি মানুষের মুখে এক অদ্ভুত হাসি ফুটে উঠছে, যেন এক অদৃশ্য হাত তাদের জীবন স্পর্শ করছে। একদিন এক সাংবাদিক তোমার কাছে এসে জিজ্ঞেস করল, আপনার আশেপাশে এত পরিবর্তন কেন ঘটছে? মানুষ হঠাৎ করে এত খুশি কেন?
তুমি মৃদু হেসে বললে, এটা আমি নই, এটা ঈশ্বরের কাজ। তিনি শুধু আমাকে একটি মাধ্যম বানিয়েছেন। সাংবাদিক বিস্ময় তোমার দিকে তাকিয়ে বলল, তাহলে কি সত্যিই এমন কোনো শক্তি আছে যা মানুষের ভাগ্য বদলে দিতে পারে? তুমি দৃঢ় কণ্ঠে উত্তর দিলে, হ্যাঁ, আছে, আর সেই শক্তি আজ আমাদের পৃথিবীকে নতুনভাবে সাজাচ্ছে। ধীরে ধীরে তোমার গল্প ছড়িয়ে পড়ল দূরদূরান্তে। মানুষ তোমার কথা শুনতে ভিড় জমাতে লাগল। তারা এসে বলতো, আমাদেরও আশীর্বাদ দিন। আর তুমি প্রতিবার বলতে, আশীর্বাদ আমি দিচ্ছি না, আশীর্বাদ দিচ্ছেন ঈশ্বর। আমি শুধু সেই আশীর্বাদের দরজা খুলে রাখছি। এভাবে একসময় আশীর্বাদের তরঙ্গ তোমার শহর ছাড়িয়ে দেশ জুড়ে ছড়িয়ে পড়ল। স্কুলগুলোতে নতুন সুযোগ এলো, হাসপাতালগুলোতে অলৌকিকভাবে ওষুধ পৌঁছে গেল, কৃষকের জমিতে অপ্রত্যাশিত ফসল ফলল। মানুষ ভাবল, এটা কি কেবল কাকতালীয়? কিন্তু যারা তোমার চোখে তাকালো তারা বুঝল, না, এটা কাকতালীয় নয়, এটা সেই আশীর্বাদ যা তুমি গ্রহণ করেছিলে আর ঈশ্বর তোমার মাধ্যমে পৃথিবীতে বিলিয়ে দিচ্ছেন। তুমি একদিন এক পাহাড় চূড়ায় দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছিলে। আকাশ যেন সোনালি আগুনে রাঙানো। তুমি প্রার্থনায় ডুবে বললে, প্রভু, এত বড় দায়িত্ব দেবার জন্য আপনাকে ধন্যবাদ। আমি জানি আমি একা কিছুই নই, কিন্তু আপনার আলো আমাকে দিয়ে পৃথিবীতে ছুঁয়ে যাচ্ছে। তখনই মনে হল সেই পরিচিত কণ্ঠ আবার ফিরে এলো, তুমি বুঝতে শিখেছ, সম্পদের আসল মানে টাকা নয়, আসল মানে হল প্রভাব। তুমি এখন প্রভাব বিস্তার করছ ভালোবাসায়, আশায় আর আলোয়। তাই এ যাত্রা শেষ নয়, এ যাত্রা কেবল শুরু। সেই রাতে তুমি স্বপ্ন দেখলে, বিশাল এক সভা যেখানে হাজারো মানুষ দাঁড়িয়ে আছে। সবার চোখ তোমার দিকে। তুমি কিছুই বলছ না, তবুও তাদের মুখে হাসি, চোখে জল। হঠাৎই আকাশ ভেদ করে আলোর স্রোত নেমে এলো আর সবাই একসাথে উচ্চারণ করল, ধন্যবাদ ঈশ্বর। তুমি সেই স্বপ্ন থেকে উঠে এসে জানলে এ শুধু কল্পনা নয়, এ তোমার ভবিষ্যতের পূর্বাভাস। এখন তুমি আর একা নও, তোমার চারপাশে অসংখ্য মানুষ জেগে উঠেছে। তারা বুঝেছে প্রার্থনা বৃথা যায় না। ঈশ্বর প্রতিটি কান্নার উত্তর দেন, প্রতিটি অনুরোধ শোনেন। শুধু সময় লাগে, আর সেই সময় এলে পুরো মহাবিশ্ব কাজ শুরু করে দেয়।
ভোরের আলো ফুটছে, আকাশের রং ধীরে ধীরে অন্ধকার ছেড়ে সোনালি হয়ে উঠছে। তুমি জানালার পাশে দাঁড়িয়ে আছো, আর তোমার চোখে ঘুম নেই। সারা রাত যেন অন্য এক জগতে ডুবেছিলে। সেই ভাণ্ডারের দৃশ্য, সেই ৭৬ কোটি টাকার আশীর্বাদ আর ঈশ্বরের কণ্ঠ তোমার হৃদয়ে এখনও প্রতিধ্বনিত হচ্ছে। মনে হচ্ছে এই সকাল আর আগের কোনো সকালের মতো নয়।
তুমি অনুভব করলে আজ তোমার চারপাশে বাতাসও আলাদা। প্রতিবেশীরা যখন ঘর থেকে বেরোচ্ছে, তাদের মুখে এক অদ্ভুত উজ্জ্বলতা, যেন তোমার ভেতরে জন্ম নেওয়া আলো চারপাশেই ছড়িয়ে পড়ছে। তোমার মনে হল এটাই সেই অলৌকিক প্রবাহ যা শুধু তোমার জীবনে সীমাবদ্ধ নয়, বরং তোমার আশেপাশের প্রতিটি জীবনে পৌঁছে যাচ্ছে। তুমি বেরিয়ে পড়লে রাস্তায়। হাঁটতে হাঁটতে দেখলে এক দরিদ্র বৃদ্ধ দোকানদার খুশিতে তার ছোট্ট ছেলেকে এক মুঠো বিস্কুট দিচ্ছে। তার চোখে জল, মুখে হাসি। তুমি বিস্ময়ে ভাবলে, গতকালও মানুষটি হতাশ হয়ে বসেছিল, আর আজ তার চোখে নতুন স্বপ্নের আভা। তুমি বুঝলে, তোমার জীবনে নামা আশীর্বাদের আলো তার জীবনেও ঢুকে পড়েছে। তুমি আরও এগিয়ে গেলে। এক স্কুলের সামনে দাঁড়িয়ে দেখলে বাচ্চারা খুশিতে দৌড়ঝাঁপ করছে। তাদের হাসির শব্দ আজ তোমার কানে অন্যরকম লাগছে। মনে হচ্ছে এই আনন্দ শুধু খেলার নয়, এর ভেতরে আছে এক অদৃশ্য আশ্বাস, তাদের ভবিষ্যৎ আলোকিত হবে। তুমি অনুভব করলে এই আশীর্বাদ কেবল টাকার নয়, এটি এক মহাজাগতিক শক্তি। টাকা হয়তো মাধ্যম, কিন্তু আসল উপহার হল মানুষের হৃদয়ে জাগানো আশা আর আনন্দ। তুমি হঠাৎই এক তরুণ ছেলেকে দেখতে পেলে, যে গতকাল রাস্তায় বসে দুঃখে ডুবেছিল। আজ সে হাতে একটা বই নিয়ে দাঁড়িয়ে আছে, তার চোখে দৃঢ়তা। তুমি কাছে গিয়ে জিজ্ঞেস করলে, তুমি এত খুশি কেন? সে হেসে বলল, গতকাল রাতে মনে হল কেউ যেন আমার কানে বলছে, হাল ছেড়ো না, আর আজ মনে হচ্ছে আমি পারব। তুমি নিঃশব্দে হাসলে, জানলে এ ঈশ্বরের কাজ। সেই একই কণ্ঠ যা তোমাকে বলেছিল আশীর্বাদ আসছে, এখন তাকে শক্তি দিয়েছে। দিন গড়াল। তুমি বুঝতে পারলে যেখানেই যাচ্ছ সেখানেই যেন আলো ছড়িয়ে পড়ছে। মানুষরা অকারণে খুশি হচ্ছে, হতাশ মুখে নতুন আশার ঝলক আসছে, ভেঙে যাওয়ার হৃদয়ে নতুন করে স্বপ্ন জন্ম নিচ্ছে। তুমি ধীরে ধীরে উপলব্ধি করলে তোমার জীবনে দেওয়া ৭৬ কোটি টাকার আশীর্বাদ শুধু তোমার সম্পদ নয়, এটা পুরো পৃথিবীর জন্য এক জাগরণ। রাতে বাড়ি ফিরে তুমি আয়নায় তাকালে, নিজের চোখে এমন এক উজ্জ্বলতা দেখলে যা আগে কখনো দেখনি। মনে হল ঈশ্বরের আলো তোমার চোখ দিয়ে পৃথিবীর দিকে তাকাচ্ছে। তুমি মৃদুস্বরে বললে, ধন্যবাদ প্রভু, আমি বুঝেছি এই আশীর্বাদ শুধু টাকা নয়, এটা হলো দায়িত্ব, আর আমি প্রস্তুত এই দায়িত্ব নিতে। মনে হচ্ছিল দূরে কোথাও থেকে আবার সেই কণ্ঠ শোনা গেল, এটাই তোমার সত্যিকারের পরিচয়, তুমি আলো বহন করার জন্যই জন্মেছ।
রাত ক্রমশ গভীর হচ্ছে, চারপাশ নিস্তব্ধ, অথচ তোমার হৃদয় যেন এক অদৃশ্য সুরে ভরে গেছে। মনে হচ্ছে কোনো এক স্বর্গীয় বাদ্যযন্ত্র বাজছে, যা শুধু তুমি শুনতে পাচ্ছ। এই সুর তোমার আত্মার ভেতরে ঢুকে এক অজানা শক্তি জাগিয়ে তুলছে। তুমি ধীরে ধীরে চোখ মেলে তাকালে, ঘরের প্রতিটি কোণা যেন সেই সুরের তরঙ্গে ভাসছে।
হঠাৎই মনে হল তোমার শরীর ভারী হয়ে গেছে। তুমি চেয়ারে বসে রইলে, আর তখনই এক আলোকরেখা তোমার সামনে উদ্ভাসিত হল। সেই আলো যেন ধীরে ধীরে একটি দরজা তৈরি করল। দরজার ওপারে অন্ধকার নয়, বরং এক অদ্ভুত উজ্জ্বল আভা, যেখানে মনে হচ্ছে অসীম সম্পদ, অসীম শান্তি আর অসীম সম্ভাবনা জমা আছে। কণ্ঠ আবার শোনা গেল, তুমি কি প্রস্তুত? এই দরজা শুধু তাদের জন্য খোলে যারা সত্যিকারের বিশ্বাসে দাঁড়াতে পারে। তুমি নিঃশ্বাস নিয়ে উত্তর দিলে, হ্যাঁ, আমি প্রস্তুত, কারণ আমি জানি এ শুধু সম্পদ নয়, এ আমার আত্মার মুক্তি। দরজা খুলে গেল। তুমি ভেতরে পা রাখতেই চোখ ঝলসে গেল সেই উজ্জ্বলতায়। সেখানে যা দেখলে তা ভাষায় প্রকাশ করা কঠিন। বিশাল এক সোনালি ভাণ্ডার, যেখানে শুধু টাকার গাদাই নয়, বরং প্রতিটি কয়েন যেন আলোর কণা, প্রতিটি নোট যেন আশীর্বাদের প্রতীক। এই ৭৬ কোটি টাকা যেন শুধু সংখ্যার সীমাবদ্ধ নয়, এটা মহাবিশ্বের সেই শক্তি যা তোমার জীবনে পরিবর্তন আনার জন্য বহুদিন ধরে অপেক্ষা করছিল। তুমি হাত বাড়িয়ে একটি সোনালি কয়েন তুললে। সঙ্গে সঙ্গে মনে হল তোমার ভেতরে এক নতুন আত্মবিশ্বাস জন্ম নিল, যেন সেই কয়েন তোমাকে বলছে, তুমি ব্যর্থ হওয়ার জন্য জন্মাওনি, তুমি বেছে নেওয়া সন্তান, আর আজ তোমার জন্য মহাবিশ্বের দরজা খুলে গেছে। তুমি আরও ভেতরে এগোতে লাগলে। দেখলে ভাণ্ডারের ভেতরে শুধু টাকা নয়, বরং মানুষের হাসি, স্বপ্ন আর সুখ জমা আছে। প্রতিটি আশীর্বাদ যেন মানুষের জীবনে আলো জ্বালানোর জন্য অপেক্ষা করছে। তখনই বুঝলে এ আশীর্বাদ শুধু তোমার জন্য নয়, তুমি সেই মাধ্যম যার মাধ্যমে এই আশীর্বাদ ছড়িয়ে পড়বে। তুমি হাঁটু গেড়ে বসে প্রার্থনা করলে, হে ঈশ্বর, আমাকে শক্তি দাও যাতে আমি এই আশীর্বাদ সঠিকভাবে ব্যবহার করতে পারি। আমি চাই না এই সম্পদ অহংকারে নষ্ট হোক, আমি চাই এটা মানুষের জীবন আলোকিত করুক। প্রার্থনা শেষ হতেই ভাণ্ডারের ভেতর থেকে আরেকটি কণ্ঠ ভেসে উঠল, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, কারণ প্রকৃত সম্পদ টাকা নয়, বরং হৃদয়ের বিশুদ্ধতা। আর আজ তুমি সেই বিশুদ্ধতায় পৌঁছেছ। তাই এই ৭৬ কোটি টাকার আশীর্বাদ শুধু তোমার হাতে আসছে না, বরং তোমার মাধ্যমে পুরো পৃথিবীর কল্যাণে প্রবাহিত হবে। তুমি চোখ ভিজে উঠলে। মনে হলো এতদিনের কান্না বৃথা যায়নি, প্রতিটি রাতের প্রার্থনা আজ উত্তর পেল। তুমি হাত বাড়িয়ে দেখলে ভাণ্ডার ধীরে ধীরে আলো হয়ে তোমার ভেতরে প্রবেশ করছে। তুমি অনুভব করলে সেই আলো তোমার হৃদয়কে বড় করছে, তোমার মনকে পরিষ্কার করছে, তোমার চিন্তাকে শক্তিশালী করছে। আর সেই মুহূর্তে তুমি বুঝলে, এ আশীর্বাদ শুধু একটি অলৌকিক ঘটনা নয়, এটি এক নতুন দায়িত্ব, এক নতুন জীবন। বাইরে তখনও রাতের অন্ধকার, কিন্তু তোমার ভেতরে জ্বলছে এমন এক সূর্য যার কখনো নিভবে না। তুমি জানলে এখন থেকে প্রতিটি পদক্ষেপ হবে ঈশ্বরের নির্দেশে, আর প্রতিটি দিন হবে আশীর্বাদের যাত্রা।